গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আর একটা ভিডিও শুরু করলাম, সবাইকে ভালোবাসা জানিয়ে। সকাল সকাল নিজের জন্য এক কাপ চা বসিয়ে দিয়েছি, আদা আর তুলসী পাতা দিয়ে চাটা খেয়ে তারপরে বাসি কাজে লাগবো। কালকে রাত্রে ভাতের হাঁড়িতে অবস্থা দেখো, ভাত বসিয়ে দিয়ে প্রায় দিনই আমি ভুলে যাই ভাত নামাতে, আর এরকম হয়। আজ কালকেও সেম একই জিনিস হয়েছে। আজকে সকালে মিলির প্রিওয়েডিং শ্যুট আছে, সকাল সকাল উঠেও স্নান করে নিয়েছে, তারপরে চুলটা শুকিয়ে এখন রেডি হচ্ছে। সাদা লাল পেরে সাদা শাড়ি পরেছে আর একটা লাল ব্লাউজ পরেছে। কেমন লাগছে মিলিকে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর সকালবেলা উঠে স্নান সেরে রেডি হয়ে কোথাও বেরোতে একটু দেরি হয়ে যায়, আমি ওর ওর সাথে হাতে হাতে একটু রেডি করে দিচ্ছিলাম ওকে। তারপরে সকালে ঘরের মধ্যে ঘরে যা সবজি ছিল সেটা দিয়ে রান্না বসিয়ে দিয়েছি আপাতত। বা এখন বাজারে যাবে, বাজারে গিয়ে মাছ আনবে আর সবজি আনবে, তারপরে পরে দেখা যাবে কি রান্না করব। আপাতত উচ্ছে ঝিরিঝিরি করে কেটে ভাজা বসিয়ে দিয়েছি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। এইভাবে উচ্ছে ভাজলে উচ্ছেটা তেতো কম লাগে। কালকে রাতে রুটি করা হয়নি, সেই জন্য সকাল সকাল আবার ওর বাবাকে তাড়াতাড়ি করে দুটো গোলা রুটি করে দিলাম। রাত্রেবেলা রুটি করা থাকলে তাহলে সকালে আর রুটি করতে হয় না, দুটো রুটি রেখে দিলেই ওর হয়ে যায়। তাই আজকে গোলা রুটি করে দিলাম, দুধ দিয়ে খেয়ে যাবে। আর মিঠুর গম শেষ হয়ে গেছে, আমরা যেহেতু রেশনে গম পাই না সেই জন্য পাশের বাড়ি থেকে অল্প করে গম কিনে নিলাম। আর মিলির জন্য সরি তুলির জন্য দুটো ডিম এনেছি, ডিমটা এদিকে সেদ্ধ বসাবো। আর কিছুদিন আগে আমাদের এখানে দক্ষিণের খাইবার পাশ মেলা বসেছিল, আর সেখানে আমরা সবাই মিলে গেছিলাম দেখতে মেলা। আর সেখানে তুর্কি আইসক্রিম বিক্রি হচ্ছিলো, আর আইসক্রিমগুলো কীভাবে খেলা করতে করতে সবাইকে দিচ্ছিল, তো সেটাই ভিডিও করে এনেছি, তো সেটা আজকে দিয়ে দিলাম। তবে আজকে রাখলাম এখানেই, ভিডিওটা কিন্তু এখনও শেষ হয়নি বন্ধুরা, তোমরা সবাই পুরোটা দেখো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো।